এটি স্ত্রী মিলনে অক্ষম কিংবা স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, বিভিন্ন খারাপ অভ্যাসের কারণে আপনার যৌনশক্তি নষ্ট হয়ে গেছে, দ্রুত বীর্যপাত হচ্ছে হস্তমৈথুনের কারণে, আপনি বিবাহ করতে ভয় পাচ্ছেন। যেসব ভাইদের লিঙ্গ ছোট হয়ে গেছে, গোড়া চিকন আগা মোটা, আগের মতো দাঁড়ায় না, বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করে ফেলছেন আপনার গোপন অঙ্গকে, যা এক দুই মিনিটের বেশি আপনি সহবাস করতে পারছেন না। মেয়ে লোকের সাথে কথা বলার সময় লিঙ্গ দিয়ে পানি বের হচ্ছে, গোপন অঙ্গ লম্বা মোটা কিংবা দীর্ঘ সময় সহবাস হয় না, লিঙ্গ ডান বা বাম দিকে দ্রুত হেলে যায় এবং ছোট এবং নরম হয়ে যায়। দ্বিতীয়বার মিলনে লিঙ্গ শক্ত হয় না, নিস্তেজ অবস্থায় ছোট হয়ে যায়, মিলনের আগ্রহ থাকলেও স্থায়ী হয় না, যৌনশক্তির অভাব। তাই বীর্যপাতের উপর নিয়ন্ত্রণ এনে বেশিক্ষণ সঙ্গম করার কোনো বিকল্প নাই। তাই সেসব সমস্যার সমাধানের জন্য আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। আমাদের এই ওষুধ ব্যবহার করে রেজাল্ট পান নাই এমন কেউ যদি প্রমাণ করতে পারেন, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।